বহরমপুরে ভোটের বুথ সাজানো হয়েছে বিয়ে বাড়ির মতো। বহরমপুর মহারানী কাশীশ্বরী বালিকা বিদ্যালয় আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র হিসাবে বুথ থেকে সুসজ্জিত করা হয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে। রয়েছে বরিষ্ঠ নাগরিকদের জন্য বিশ্রামের সুবন্দোবস্ত। ভোটদান প্রক্রিয়া মেটানোর পর ঠান্ডা পানীয় ও বিভিন্ন শরবত। এছাড়াও উৎসাহিত ভোটারদের জন্য রয়েছে সেলফি জোন। মুর্শিদাবাদের রেশম খাদি থেকে শুরু করে বিভিন্ন হস্তশিল্পের বিপুল সম্ভার নিয়ে রয়েছে নানান স্টল। ভোটদান প্রক্রিয়া মেটানোর পর খুশি প্রকাশ করেন আমজনতা। বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
খুবই ভালো লাগলো, এই কারণে ফাঁকা ফাঁকায় চলে এলাম আর কি। আর সকালের দিকে হলে কি একটু রোদটাও কম থাকে, কষ্টটাও কম হয় আর কি।
এই যে কাশীশ্বরী স্কুল এসেছেন, এখানে আদর্শ ভোট গ্রহণ কেন্দ্র করা হয়েছে এবং অনুষ্ঠান বাড়ি না বিয়ে বাড়ি না ভোট গ্রহণ কেন্দ্র বোঝা যাচ্ছে না, কি বলবেন?
খুবই ভালো লেগেছে, লাগেও ভালো। এই কারণে আগের বারও হয়েছে, প্রতিবারই আমাদের এই কাশীশ্বরী বুথটাকে খুব সুন্দরভাবে সাজানো গোছানো হয়, অ্যাকচুয়াল মডেল বুথ হিসেবে তৈরি করা হয় আর কি। খারাপ লাগে না, ভালোই লাগে, মজাও লাগে একটু। যে
সকাল সকাল গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন, কি বলবেন, কি আশা রাখছেন?
আশা রাখছি যেই আসুক না কেন, যাকেই অ্যাকচুয়াল সকলে নিজের নিজের মনোনীত প্রার্থীকেই হচ্ছে ভোট দিচ্ছে এবং সরকার বা হচ্ছে যেই আসুক সরকারে, আশা রাখবো আমাদের জনসাধারণের জন্যে অনেক কিছু ভাববেন, করবেন এবং আমাদের মঙ্গল হবে আর কি। আর ভারত সবারই আগে পৌঁছবে, এটা এই আশাই রাখি আর কি।
কি নাম আপনার?
তরুণ বিশ্বাস।
আজ সকালে ভোট দিলাম এই কারণেই, যেহেতু এত রোদ এত গরম, সকালে করে যাওয়াই ভালো, ভোটটা দিয়ে দেওয়ার। আর গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে ভোট, এটা সকাল সকাল দেওয়াই ভালো। আর অনুষ্ঠান বাড়ি, এটা তো উৎসব, অনুষ্ঠান, অনুষ্ঠান বাড়ির মতো সাজানোটাই ঠিক।
মানে এই উৎসবে অংশীদার হয়ে কতটা ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে। আবার মানে
সাত সকালে নিজের ভোট নিজে দিলেন, কি বলবেন?
হ্যাঁ, নিজের ভোট নিজে দিলাম, ভীষণ ভালো লাগছে। এই ভোটে অংশগ্রহণ করতে পারে তো বেশিই ভালো, কারণ এখান থেকেই তো জনসাধারণ নির্বাচন করবে আগামী দিনের সরকার।
কি নাম?
মুনমুন বোস বিশ্বাস।